প্রিয় দর্শক, আমরা এই ফিল্মে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, আমরা যদি এটা L5 ধরি তাহলে এটা হচ্ছে L4। তাহলে এখানে যেটা দেখা যাচ্ছে L5 এবং L4 মাঝখানে এখানে যে ডিস্কটা আছে, এই ডিস্কটা বের হয়ে পিছনে গিয়ে নার্ভকে চাপ দিচ্ছে। এখানে যেটা বের হয়েছে এটা অনেক বেশি বের হয়েছে, সেটা কিভাবে বুঝবো? প্রিয় দর্শক, এখানে দেখুন ওনার এই অংশটা মনে হচ্ছে খেয়ে ফেলছে, অথবা এই অংশটা ব্লক, এই যে এখানে উপরে সাদা, এখানে এসে আবার কালো, আবার এখানে এসে সাদা। তার মানে ওনার প্রেশারটা এত বেশি যে ওনার ভিতরে ছিদ্রটাকে ব্লক করে ফেলছে। এখান থেকে ডিস্কটা বের হয়ে, জেলিটা বের হয়ে স্পাইনাল ক্যানেলটাকে ব্লক করে ফেলছে। ফলে হয়েছে কি, এই যে দেখুন, তার মানে এই রোগীর স্পাইনাল ক্যানেল স্টেনোসিস আছে, তার মানে ওনার স্পাইনাল ক্যানেলে ব্লক আছে, তার মানে ওনার ফিচার বেশি থাকবে, ওনার সমস্যা বেশি থাকবে। প্রিয় দর্শক, এই সমস্যাটি হলে আপনারা যেটা ফিল করবেন সেটা হচ্ছে পায়ে ব্যথা যাবে, কোমরের এক পাশে ব্যথা থাকবে। এই সমস্যা যখন একটু কম থাকবে, ব্যথাটা কোমরের এক পাশে থাকবে। সমস্যা যখন আরো বাড়বে তখন ব্যথাটা রান পর্যন্ত যাবে। সমস্যা যখন আরো বাড়বে রান থেকে একদম পায়ের নিচ পর্যন্ত যাবে। সমস্যা যখন আরো বাড়বে একদম পায়ের তালু পর্যন্ত এটা আপনি ফিল করবেন। কেমন ফিল করবেন? কামড়ানো ব্যথা অনুভূত হবে, অনেক সময় ঝিঝি করবে, অনেক সময় ভার বার লাগবে, অনেক সময় অনেকক্ষণ বসে থাকতে কষ্ট হবে, অনেক সময় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে কষ্ট হবে, এই সমস্যাগুলো হবে। এই রোগীর জন্য পরামর্শ কি? এই রোগীর জন্য পরামর্শ হচ্ছে উনি কিছুদিন PHYSIOTHERAPY করবে, সপ্তাহে 1-2 সপ্তাহ PHYSIOTHERAPY করবে, ওনার ফিডব্যাকটা কেমন। এক্ষেত্রে আমরা ওনাকে যে কাজটি করতে পারি, লাম্বার ট্রাকশন ইউজ করতে পারি। লাম্বার ট্রাকশনের কাজ হচ্ছে দুই হাড়ের মাঝখানে যে স্পাইনের যে প্রেশারটা আছে, ডিস্কের যে প্রেশারটা আছে, এই প্রেশারটাকে ডিকম্প্রেশন করে, প্রেশারটাকে কমায়। ফলে হবে কি, ওনার নার্ভের যে কম্প্রেশন আছে কম্প্রেশনটা কমবে এবং ওনার ব্যথা কমবে। পাশাপাশি আমরা শর্ট ওয়েভ ইউজ করতে পারি ওনার এখানে। শর্ট ওয়েভটা হচ্ছে ডিপ হিট, এখান থেকে যখন ডিপ হিট হবে ওনার শর্ট ওয়েভটা আমরা দেবো ওনার এখানে স্পাইনে, ওনার ব্লাড সার্কুলেশন বাড়বে, ওনার টিস্যুগুলো টাইট টিস্যুগুলো ফ্রি হবে। পাশাপাশি আমরা এখানে আল্ট্রাসাউন্ড থেরাপিটাও আমরা ইউজ করতে পারি। আর এ রোগীর কমপ্লিট থাকবে, ফিচার থাকবে, পায়ের দিকে ব্যথা যাবে, পা ঝিঝি করবে, পা বারবার লাগবে। ও ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, ওনাকে টেন্স ইউজ করতে পারি, ট্রান্সকিউটেনিয়াস ইলেকট্রিক্যাল নার্ভ স্টিমুলেশন। এতে ওনার যে কামড়ানো ব্যথা অনুভূত ফিল হয় ওগুলো কমবে। এবং এই রোগীর জন্য সবচেয়ে বড় পরামর্শ হচ্ছে ওনার স্পাইনের কিছু ম্যানিপুলেশন মোবিলাইজেশন ট্রিটমেন্ট আছে, এগুলো খুব এফেক্টিভ কাজ করে। এই ট্রিটমেন্টগুলো খুব ম্যাজিকের মতন কাজ করে। এবং পাশাপাশি ওনার লাইফস্টাইল মডিফাই করতে হবে, পাশাপাশি ওনার কিছু ব্যায়াম আছে, যে ব্যায়ামগুলো ওনাকে ডিস্কটা পূর্বের অবস্থায় আনতে হেল্প করবে এবং যে ব্যায়ামগুলো ওনার মাসেলের স্ট্রেংথ বাড়াবে। প্রিয় দর্শক, MRI দেখে ভয় পাওয়ার কিছু নেই। সর্বশেষ কথা হচ্ছে লাইফস্টাইল মডিফাই করতে হবে, নিয়মিত এক্সারসাইজগুলি করতে হবে। এই দুটো জিনিস যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে এই সমস্যাগুলোকে আমরা সমস্যা বলছি না, এই সমস্যাগুলো থেকে সমাধান পাওয়া একদম সহজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোন একটি ভিডিওতে। Good bye.